হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনার এই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে hridoy crypto network চ্যানেলের পক্ষ থেকে টাইম ফার্ম টেলিগ্রাম বোর্ডের সকল আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফাইনালি টাইম ফার্ম একটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছে, যেখানে তারা স্পষ্ট ক্লিয়ার করেছে যে তারা নতুন করে কোনো টোকেন লঞ্চ করতে যাচ্ছে না। টাইম ফার্ম টাইম টোকেন যেটা লিস্ট রয়েছে দু হাজার সতেরো থেকে KuCoin, gate dot I O, Coinbase, Bybit সহ মাল্টিপল এক্সচেঞ্জারে, সেই টোকেনের উপরেই কিন্তু তারা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে। মানে হচ্ছে টাইম টোকেন লিস্ট রয়েছে, বিষয়টা বুঝে নেবেন কেননা এখানে গুলিয়ে যেতে পারেন। এই টাইম ফার্ম হচ্ছে একটা টেলিগ্রাম প্রজেক্ট, এখানে আমরা কাজ করে এসেছি ফ্রিতে। এবার এই যে পয়েন্টটা আমরা আর্ন করেছি এটা হচ্ছে একটা পয়েন্ট। প্রত্যেকটা প্রজেক্টে যেরকম পয়েন্ট থাকে কনভার্ট করে তাদের মেননেট টোকেন দেওয়া হয়, এটা সেরকম একটা পয়েন্ট যার নাম হচ্ছে সেকেন্ড। এই সেকেন্ডটাকে কনভার্ট করে তারা দিবে টাইম টোকেন, আর এই টাইম টোকেনটা অলরেডি লিস্টেড রয়েছে মাল্টিপল এক্সচেঞ্জারে দু হাজার সতেরো থেকে। আমি যদি একটু প্রমাণ দেখাই সেক্ষেত্রে আমি চলে আসবো বাইবিটে। আপনারা বাইবিট ছাড়া অন্য কোনো এক্সচেঞ্জারও দেখতে পারেন, গেট ডট আইও, কুকয়েনও। এক একটা টাইম টোকেনের প্রাইস আপনি বারো ডলার প্লাস দেখবেন। সেক্ষেত্রে এখান থেকে যদি দশটা টাইম টোকেন আপনি পেয়ে যান, একশো পঁচিশ ডলার প্লাস কিন্তু আপনার এখান থেকে ইনকাম হওয়ার সুযোগ রয়েছে। তো এই যে সিদ্ধান্ত বা এটা কে দিবে, এটা কোথা থেকে আসছে সেই বিষয়টা দেখবো। দেখতে পারতেছেন এখানে টাইম ফার্ম কমিউনিটি বা টেলিগ্রাম চ্যানেলে একটা পোস্ট শেয়ার করা হয়েছে। এখানে বলা হয়েছে যে তারা এই সিদ্ধান্তটা নিয়েছে কেন। প্রথমত এটা বলেছে যে নতুন একটা প্রজেক্ট, নতুন একটা টোকেন যখন লঞ্চ হয় তখন সেই প্রজেক্টটা এখন বর্তমান সময়ে ফ্লপ করে, স্ক্যাম হয়ে যায়, যার জন্য তারা এই সিদ্ধান্তটা নিয়েছে তাদের যে টোকেন রয়েছে সেকেন্ড পয়েন্ট বলেন টোকেন বলেন, এই সেকেন্ডটাকে কনভার্ট করে তারা টাইম টোকেনে রূপান্তর করে আমাদেরকে দিবে অ্যান্ড এখান থেকে আমাদের প্রফিট হবে। যদি এমনটা হয় টেলিগ্রামের ইতিহাস সৃষ্টি করার মতো একটা কিন্তু পেমেন্ট আমরা টাইম ফার্ম থেকে পেতে পারি, অন্যথায় হতে পারে আমাদের সাথে প্রতারণা। কিভাবে সেটাও আমি বলতেছি একটু পরে। টাইম ফার্মে চলে আসলাম, এখানে রয়েছে এয়ারড্রপ এলিজিবিলিটি। এয়ারড্রপ এলিজিবল হওয়া লাগবে আপনার এখান থেকে প্রফিট পেতে হলে। আর এয়ারড্রপ এলিজিবল তার মানে এই না যে আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। জাস্ট আপনি এই টাস্ক সেকশনে চলে আসবেন, আসলে যে টাস্কগুলো আপনি পেয়ে যাবেন এই টাস্কগুলোর ফিফটি পার্সেন্ট টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে। আমি তো বলবো যে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে নিন, কেননা এখানে যত টাস্ক কমপ্লিট করবেন তত সেকেন্ড পয়েন্ট পাচ্ছেন কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। তো এই টাস্কগুলো কমপ্লিট করলে লাভটা আপনারই। তো এই টাস্ক কমপ্লিট করবেন, আর হচ্ছে প্রতিদিন অন্তত পক্ষে চব্বিশ ঘন্টা পরে পরে একবার করে এই টাইম ফার্ম টেলিগ্রাম বোর্ডটাকে ওপেন করবেন, that's it. পারলে কিছু রেফার করবেন, না পারলে নেই। এখন বলতে পারেন যে টোকেনটা লিস্ট হবে কবে? তো তাদের সকল সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমি দেখেছি, কোথাও কিন্তু তারা লিস্টিং সম্পর্কে এখনো পর্যন্ত আপডেট দেয়নি। তো স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছে এটা যে তারা সকল আপডেটগুলো কিন্তু শেয়ার করেছে। তারা নতুন কোনো টোকেন লঞ্চ করতে যাচ্ছে না, আমাদের টোটাল সাপ্লাই জানার প্রয়োজন নেই, টোকেনমিক্স জানার প্রয়োজন নেই। এখন আমাদের শুধুমাত্র এটাই জানার প্রয়োজন কত সেকেন্ড পয়েন্টের পরিবর্তে আমরা কত টাইম টোকেন পেলাম। তো সেটা শুধু সময়ের অপেক্ষা। তারা একটা ইভেন্ট চালাচ্ছে যেখানে সর্বোচ্চ যে উইন হবে পাঁচশো ডলার পাবে, যে এক নম্বরে থাকবে, যে একুশ থেকে একশোর মধ্যে থাকবে তারা কিন্তু ত্রিশ ডলার করে পাবে। তো এই ইভেন্টটা আর মাত্র সাত দিন রয়েছে, হতে পারে যে এই সাত দিন ইভেন্টটা চলার পরেই তারা তাদের সেকেন্ড টোকেনটাকে টাইম টোকেনে কনভার্ট করে দিবে। কেননা এখানে তাদের কিন্তু লিস্ট করার মতো কোনো এক্সচেঞ্জের সাথে কথা বলতে হবে না, এক্সচেঞ্জ কনফার্মেশন করতে হবে না, অলরেডি টাইম টোকেন লিস্ট রয়েছে। তো যে কোনো মুহূর্তে লিস্ট হয়ে যেতে পারে। আপনার এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে কমপ্লিট করে নিতে হবে। আর সেটা হচ্ছে টাস্ক সেকশনে আপনার টাস্কগুলো কমপ্লিট করা, ডেইলি একবার করে লগ ইন করা, এবং আপনি যদি চান আপনার এই সেকেন্ড পয়েন্টটা এক অ্যাকাউন্ট থেকে আর এক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন, তার জন্য আর্ন সেকশনে চলে আসবেন। আর্ন সেকশনে আসার পর এখানে আপনি দেখতে পারবেন ট্রান্সফার সেকেন্ড বলে একটা অপশন রয়েছে। আর একটা বিষয়, যারা স্টেক করেছেন স্টেকে চলে আসবেন। স্টেকে আসার পর আপনার যে টোকেনটা স্টেক রয়েছে ক্লাইমে ক্লিক করে এটাকে ক্লাইম করে নেবেন, কেননা এখন আর স্টেক করবেন না, যেহেতু লিস্টিংয়ের কাছাকাছি চলে এসেছে, মানে প্রফিট দেওয়ার সময় হয়ে এসেছে। এবার আর্ন সেকশনে আসার পর যে ট্রান্সফার সেকেন্ড রয়েছে এখানে একটা ক্লিক করবেন। তবে আপনি চাইলেও এটা ফ্রিতে বা যে কেউ চাইলেও এটা ট্রান্সফার করতে পারবে না, কেননা এখানে তাদের একটা কন্ডিশন রয়েছে সেকেন্ড পয়েন্টটাকে ট্রান্সফার করার জন্য। যেহেতু এই সেকেন্ড পয়েন্টসের ভ্যালুটা অনেক বেশি আসতে যাচ্ছে, টাইম টোকেনের এক একটা টাইমের প্রাইস রয়েছে বারো ডলার প্লাস, সেক্ষেত্রে এখানে তারা একটা কন্ডিশন দিয়েছে, সেটা হচ্ছে এক টন দিয়ে তাদের এই ফিচারটাকে আপনাকে আনলক করতে হবে। তো আপনার এক টন দিয়ে এটা আনলক করার কোনো প্রয়োজন নেই, আপনি জাস্ট একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। যখনই তাদের লিস্টিং বা তাদের যে টোকেনটা সফট করে আমাদের দিবে, তখন আপনি এটাকে সেল করে প্রফিটটা নিয়ে নেবেন। বা তখন যদি ক্লাইম করতে টাইম টোকেন দেয় এবং সেটা ক্লাইম করতে বলে, তখন আমরা সেটা ক্লাইম করে নিব। বাট এখন এই এক টন আপনার এখানে দেয়া মানে হচ্ছে বৃথা। আপনি জাস্ট এটা দিয়ে একটা ফিচারই আনলক হবে, সেটা হচ্ছে আপনি এখান থেকে আর একটা অ্যাকাউন্টে সেকেন্ড পয়েন্টটাকে ট্রান্সফার করতে পারবেন। তাই আমি বলবো এটার প্রয়োজন নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।